এবং তারও বেশি সময় নিয়ে এই বিদ্যাসাগর পল্লী, রামকৃষ্ণ পল্লী, ক্ষুদিরাম পল্লী এবং বিস্তীর্ণ 29 নম্বর এবং 28 নম্বর ওয়ার্ডের, যেহেতু এটা একটা ক্যাচামেন্ট, এখানে জলটা দাঁড়িয়ে থাকে, তার প্রচেষ্টা চলছে। এবং প্রথম অংশের কাজ সোদপুর মধ্যমগ্রাম রোডে দুটি ড্রেনেজ সিস্টেম আমরা করে নিকাশি করেছি এবং 6টা পাম্পিং স্টেশন হবে। এই দুটো ড্রেন প্রায় 7 কোটি টাকা খরচ করে কল্যাণী রোডে যাবে। কল্যাণী রোড থেকে বক্স ড্রেন করে ওটা গিয়ে সোদপুর কল্যাণী রোডের যে ক্রস ড্রেন, সেখান থেকে গিয়ে নোয়াইখালে যাবে। এই দীর্ঘ পরিকল্পনা, এই পরিকল্পনা সার্থক করতে আমি আমার বক্তৃতায় বলেছি, এই কাজ আমার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির তার সবসময় হস্তক্ষেপ এবং জনাব ফিরহাদ হাকিম এই মন্ত্রী তার যে সহযোগিতা, আজকে সেই সহযোগিতায় প্রায় 10,000 মানুষ এবং সব মিলে প্রায় 25,000 মানুষ এই জল প্রকল্প থেকে, এই নিকাশি ব্যবস্থা থেকে উপকৃত হবে। এবং এই কাজে আমার পানিহাটি পৌরসভা, এই কার্ডে অধ্যাপক সৌগত রায় আমাদের সাংসদ, সবাই মিলেই আমার যে প্রচেষ্টা ছিল দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে, এই প্রচেষ্টা আগামী এক বছরের মধ্যে সার্থক হবে। এবং লোকাল কাউন্সিলর অরিন্দম, রূপালী, কাঞ্চন মুখার্জি, এই সকলের যে অনুপ্রেরণা, সকলের যে সহযোগিতা আমি পেয়েছি এবং আমরা সবাই মিলে এটাকে সার্থক করব। এটাই আমাদের কাজ। এটা সব থেকে বড় কাজ যেটা স্বাধীনতার 60 বছরে, 70 বছরে কেউ করতে পারেনি। এটাই আমাদের উদ্যোগ, মমতা ব্যানার্জির সহযোগিতা আমরা করতে পারব।